বর্তমান অন্তবর্তীকালীন সরকার islamic খেলাফত প্রতিষ্ঠা পর্যন্ত দরকার এই দাবিতে চাঁপাইনবাবগঞ্জে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বাদ জুম্মা চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার সামনে থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে চাঁপাইনবাবগঞ্জ সেন্টু মার্কেটের সামনে গিয়ে শেষ হয়। এই সময় শান্তিকামী জনতার ব্যানারে বক্তব্য রাখেন আরামবাগ দাখিল মাদ্রাসার সহসুপার ও পশ্চিম বাচামারি জামে মসজিদ ও ঈদগাহার সাবেক ইমাম ও সভাপতি রেজাউল করিম বিন আব্দুল খালেক। তিনি বলেন, আমরা সবাই ভাই ভাই, আমরা যখন নামাজ পড়ি তখন সবাই ভাই ভাই হয়ে যাই, কিন্তু দুঃখের বিষয় যখন নির্বাচন আসে তখন আমরা দলে দলে বিভক্ত হয়ে মারামারি কাটাকাটি শুরু করি। কেউ হয়ে যায় ধর্মনিরপেক্ষ, আবার কেউ জাতীয়তাবাদী। অযথা আমরা সবাই মুসলিম। একজন মুসলিম কখনোই জাতীয়তাবাদী বা ধর্মনিরপেক্ষ হতে পারে না। যে নির্বাচন দলাদলি শেখায়, এক মুসলমান অপর মুসলমানকে হত্যা করা শেখায়, সেই নির্বাচন আমরা আর চাই না। তিনি আরও বলেন, মুসলিম অমুসলিম ভাই ভাই, হিন্দু ও মুসলিম ভাই ভাই। আদম আলাইহিস সালাম আমাদের পিতা এবং হাওয়া আলাইহিস সালাম আমাদের মা। অথচ নির্বাচন যখন আসে তখন আমরা সাম্প্রদায়িক হাঙ্গা দাঙ্গামার নাটক দেখতে পাই। যে নির্বাচন মুসলিম ও অমুসলিমদের মাঝে সাম্প্রদায়িক সম্প্রীতি সৃষ্টি করে না, সেই নির্বাচন আমরা চাই না। আমরা চাই জিম্মাদারিত্বের সরকার। মুসলিমরা মসজিদ থেকে ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে ইমামকে নেতা নির্বাচন করবে, আর অমুসলিম ভাইরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ থেকে একজনকে নেতা নির্বাচন করবে। যে দেশে যে ধর্মের লোক সংখ্যা বেশি হবে তারা সরকার গঠন করবে, আর অমুসলিমরা তাদের জিম্মাদারিত্বের সাথে তাদের ধর্মকর্ম পালন করবে এবং কেউ কারো ধর্মে হস্তক্ষেপ করবে না। তাই পরিশেষে বলতে চাই, বর্তমান অন্তবর্তীকালীন সরকার islamic খেলাফত প্রতিষ্ঠা পর্যন্ত দরকার। এ সময় আরও উপস্থিত ছিলেন আরামবাগ দাখিল মাদ্রাসার সাবেক শিক্ষক আসগার আলী, চাঁপাইনবাবগঞ্জ কামিল আলিয়া মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আব্দুল জলিল ওয়াসফি সহ আরও পঞ্চাশ থেকে ষাট জন মুসল্লি। Desk report, Chapai Journal, Chapainawabganj.